আমার ড্রাইভার একটা ঘটনা ঘটিয়েছে, সেটা শোনার পরে আমি বলেছি পুলিশকে, এটা নিন্দনীয় ঘটনা। এবং শুনলাম ড্রাইভার, আমি যখন আমার গাড়ি চালাই তখন আমি কখনো দেখিনি সে মদ খায়, কিন্তু দেখছি আমি 5-7 দিন হলো দিল্লি থেকে আজকে এখানে এসেছি কলকাতায়, তো দেখলাম যে আমার অনুপস্থিত ড্রাইভার মদ খেয়েছে, মদ খেয়ে তার স্ত্রীকে মেরেছে এবং পুলিশের সঙ্গে গিয়ে হসপিটালে গিয়ে ধাক্কাধাক্কি করছে, শুনলাম, আমি জানি না। আর কিছু মানুষ আমাকে ওখান থেকে বললেন, তাতে জানতে পারলাম। এবং এটা আমি সঙ্গে সঙ্গে আমার ড্রাইভারকে আমার কাছ থেকে সঙ্গে সঙ্গে ওকে বের করে দিয়েছি যে না, আমি এই ধরনের ড্রাইভার রাখবো না, যে ড্রাইভার মদ খায় আর যে ড্রাইভার এই ধরনের কাজ করে, পুলিশকে মারধর করে। কিন্তু তারপরেও দেখছি যে আমার বিপক্ষ তৃণমূলের কিছু নেতা অযথা আমাকে বদনাম করার জন্য চেষ্টা করছে। মানে ওদের বক্তব্যটা এটাই যে এমএলএ তার ড্রাইভার গিয়ে পুলিশকে মারছে, দক্ষিণ দিনাজপুর জেলায় এবং বাংলায় মহিলারা নিরাপদ নয়, মহিলারা খুবই কষ্টে আছে, অসুবিধে আছে, ড্রাইভার পুলিশকে, পুলিশ কীভাবে ডিউটি করবে, পুলিশকে ধরে মারে, এই ধরনের বক্তব্য বলছে। আমি বলছি তাদেরকে, আমি বলছি যে এটা তোমরা ঠিক করছো না, ঠিক বলছোও না। এবং আমি যখনই জেনেছি তখনই তাকে বাদ দিয়েছি কাজ থেকে। এবং এই ধরনের আমি নিজেও কোনো কিছু খাই না, সেটা সবাই জানে, গোটা বাংলায় জানে। আর ওই ধরনের যারা কিছু খায়, কিন্তু ওখানেই পাশে যে জায়গার ঘটনাটা ঘটেছে, ওই শিবপুর থানার পাশে, ওখানে কি করে এত মদ বিক্রি হয়? চোলাই মদ কী করে বিক্রি হয় ওখানে? আইনি বেআইনি মদ কী করে বিক্রি হয়? মদ ছাড়া অন্যান্য জিনিসপত্র কী করে বিক্রি হয়? পুলিশ কেন দেখে না সেগুলো? পুলিশ কাজ ঠিক করছে, ন্যায়ের জন্য যা কিছু করার দরকার সব কিছু করবে, পুলিশকে বলে দিয়েছি। তার সত্ত্বেও পুলিশকে বলছি, ওই জায়গাটাতে গোটা বংশীডিতে, বুনিয়াদপুর, পাথরঘাটা থেকে আরম্ভ করে যোদ্ধকি থেকে আরম্ভ করে শিবপুর থেকে আরম্ভ করে ডিটল, ঠেঙ্গাপাড়া থেকে আরম্ভ করে গঙ্গারামপুর, এই জায়গাটা ধরে টোটালটাই সব ড্রাগ বিক্রি হয়। ওখানে সবসময় বিক্রি হয়, পুলিশ জানে না। যার ফলে এই মানুষগুলো এগুলো খায়, মদ খায়, নানা রকম জিনিস খায়, খাওয়ার পরে অন্যায় কাজ করে। আমি এটার প্রতিবাদ করছি যে এটা ঠিক হচ্ছে না এবং ড্রাইভারকে সঙ্গে সঙ্গে কাজ থেকে বাদ দিয়েছি এবং ও সংশোধন হোক, ও ভালো হোক, সংশোধনের রাস্তা আছে, ভালো হোক, তারপর যদি তখন বিবেচনা করা যাবে। আপাতত ওকে আমি কাজ থেকে বাদ দিয়েছি এবং পুলিশকে বলছি, আপনারা আইনের যা যা দরকার সে ব্যাপারে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, আমার কোনো আপত্তি নেই।